আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি কিছু পারিবার শাড়ি কালেকশন দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই আপনাদের এক্সক্লুসিভ কালেকশন কি আছে বা নেটের বা শিফনের মধ্যে একটু লাইট সেটআপের মধ্যে কালেকশন কি আছে। দেখা যায় আমরা সব কালেকশন সব লাইভে দেখাতে পারি না, প্রচুর পরিমাণের ভেরিয়েশন প্লাস প্রচুর পরিমাণে কালেকশন, যেটা আমাদের শোরুমে আসলে আপনারা প্রচুর পরিমাণের ভেরিয়েশন নিতে পারবেন। এবং বর্তমানে যেহেতু বিয়ের মৌসুম যাচ্ছে, ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন আমি এতটুকু বলতে পারবো আমাদের চারতলার এক ছাদের নিচ থেকে বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন, সব ধরনের এভরিথিং, সব ধরনের কালেকশন আপনারা নিয়ে বেরোতে পারবেন। এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি কিছু পারিবার শাড়ি কালেকশন দেখাবো। এখানে মসলিনের কালেকশন থাকবে, প্লাস হচ্ছে এখানে শিফনের কালেকশন থাকবে। এটার কালারটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, মাশাআল্লাহ খুবই জোস। অল বডিটার মধ্যে কিন্তু এগুলা কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং এগুলা ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে। সম্পূর্ণ বডিটার মধ্যেই ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে, মানে অসম্ভব লেভেলের সুন্দর একটা শাড়ি এটা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে এটা পিচ টাইপের একটা কালার, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলা, এগুলা লাক্সারি কোয়ালিটির শাড়ি। যারা এই টাইপের এক্সক্লুসিভ শাড়ি যারা চান অবশ্যই শোরুমে চলে আসবেন। এটাও আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এগুলো কিন্তু এডি স্টোন না, এগুলো ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রচুর পরিমাণের নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের শোরুমে। এটা পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে একদম সাচ্চা জড়ি দিয়ে কাজ করে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্লাস ব্লাউজের প্যানেলগুলো গর্জেস কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে গর্জেস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে নেটের মধ্যে না, আজকের এই ভিডিওটার মধ্যে মিক্সড কালেকশন থাকবে, মানে এক্সক্লুসিভ প্রচুর পরিমাণের প্যাটার্নের কালেকশন আসছে আমাদের শোরুমে, যেটা দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে আপডেট কালেকশনগুলো অলরেডি চলে আসছে আমাদের। তো অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটা, এবং গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে, সিকোয়েন্স এবং কুন্দনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন টাইপের একটা কালার, খুব জোস একটা কালার। এটাও নেটের মধ্যে ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এবং অবশ্যই যারা এগুলো প্রাইস রেঞ্জ যারা জানতে চান আমাদের ক্যাপশনে একাধিক নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ অবশ্যই প্রত্যেকটা শাড়ির প্রাইস জানিয়ে দিব আপনাদেরকে। যেহেতু এগুলো নতুন শিপমেন্ট, প্রাইস টেক এগুলা বসার আগে আমরা ভিডিওতে দেখিয়ে দিলাম আপনাদেরকে। এটা অ্যাশ কালার অনেক সুন্দর, ডাবল পাড়ের কাজ করা, দুই পাশের পাড়ের প্যানেলে গর্জিয়াস কাজ, এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। খুবই জোস কালেকশন এগুলা। এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের একটা কালার, এটা অনেক জোস, লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলা পাকিস্তানি ফ্যাশনেবল শাড়ি, এগুলা এগুলা পাকিস্তানি ফ্যাশনেবল শাড়ি। এটা লাকনো সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স কুন্দনের কাজ করা এবং গোটাবাদের কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। অসম্ভব সুন্দর।
এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ লাকনো সুতা দিয়ে কাজ, সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এবং এর স্টোন দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।